শেষ রক্ষা হল না। অবশেষে সোহাগ হত্যাকাণ্ডে পাথর নিক্ষেপকারী হিসেবে চিহ্নিত সাদা শার্ট পরা সেই জানোয়ারকে পটুয়াখালী থেকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। গতরাতে তাকে গ্রেফতার করা হয়। এ নিয়ে এ ঘটনায় মোট নয় জনকে গ্রেফতার করা হলো। পটুয়াখালী সদর উপজেলার ইটবাড়িয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তবে গ্রেফতারকৃত আসামির নাম পরিচয় এখনও জানায়নি পুলিশ। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে পটুয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার সাজেদুল ইসলাম বলেন, ঢাবির ডিবি পুলিশের একটি দল সোহাগ হত্যা মামলার এক আসামিকে গ্রেফতার করেছে। তবে এই মুহূর্তে তার নাম প্রকাশ করা সম্ভব হচ্ছে না। ডিবি পুলিশের একটি সূত্র জানায়, ইটবাড়িয়া থেকে গ্রেফতার হওয়া আসামি সোহাগের নিথর দেহের ওপর পাথর নিক্ষেপ করেছিল বলে নিশ্চিত হওয়া গেছে। তার মানে সে সাদা শার্ট পরা সে জানোয়ারটাই। গত নয় জুলাই সন্ধ্যায় রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে ব্যস্ত সড়কে প্রকাশ্যে নৃশংস এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। হত্যার আগে সোহাগকে ডেকে নিয়ে পিটিয়ে এবং ইট পাথরের টুকরো দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করা হয়। তার শরীরের ওপর উঠে লাফান কেউ কেউ। তাদের মধ্যে একজন এই লোক। এর আগে পাথর মারা আরেক লোক নান্নুকে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করা হয়। সোমবার দিবাগত রাত একটার দিকে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের বালিয়া গ্রাম থেকে ব্যবসায়ী সোহাগ হত্যা মামলার অন্যতম আসামি নান্নু কাজীকে গ্রেফতার করে র্যাব এগারো এর একটি দল। গ্রেফতারের পর র্যাব এগারো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain বলেন, রাতে যৌথ অভিযান চালিয়ে নান্নুকে গ্রেফতার করা হয়। আমরা র্যাব দশকে সহযোগিতা করেছি। এ বিষয়ে বিস্তারিত র্যাব দশ থেকে জানানো হবে। পরে র্যাব দশের বিজ্ঞপ্তিতে বলা হয়, ব্যবসার বিভিন্ন বিষয় ও এলাকার আধিপত্যকে কেন্দ্র করে আসামি মাহমুদুল হাসান মহিনের সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল সোহাগের। উল্লেখিত ঘটনার আগে আসামি মাহমুদুল হাসান মহিন বিভিন্ন সময় ভিকটিম সোহাগকে হত্যার হুমকি দিয়ে আসছেন। পরে নয় জুলাই বিকেলে আসামি মাহমুদুল হাসান মহিনের সহযোগী আসামি নান্নু কাজী সহ অপর আসামিরা ভিকটিম সোহাগের ভাঙ্গারি দোকান থেকে তাকে টেনে হিঁচড়ে বের করে আনেন। এরপর এলোপাথাড়ি মারধর করেন এবং ভিকটিমকে টেনে হিঁচড়ে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে নিয়ে আসেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আসামিরা ভিকটিম সোহাগকে বিবস্ত্র করে হত্যার উদ্দেশ্যে লোহার রড, সিমেন্টের ব্লক ও ইট দিয়ে এলোপাতাড়ি আঘাতের মাধ্যমে রক্তাক্ত জখম করে মৃত্যু নিশ্চিত করেন। এরপর মরদেহের পাশে প্রকাশ্যে উল্লাস করে চলে যান। সোহাগকে হত্যার ঘটনায় মামলা থেকে বাঁচতে মব তৈরির চেষ্টা করেন খুনিরা। তাই সোহাগকে পূর্ব পরিকল্পিতভাবে টেনে হিঁচড়ে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে নিয়ে আসেন এবং প্রকাশ্যে উল্লাসে মাতেন। উপস্থিত লোকজনকেও হামলায় অংশ নিতে ডাক দেন তারা, যাতে এটিকে মব বলে চালিয়ে দেওয়া যায়। সোহাগ হত্যার ঘটনায় পুলিশের প্রাথমিক তদন্ত এবং সরেজমিনে খোঁজ নিয়ে এসব তথ্য জানা গেছে। জানা গেছে, সোহাগ পুরনো তামার তার ও অ্যালুমিনিয়াম শিটসহ ভাঙ্গারি জিনিসের ব্যবসা করতেন। পারিবারিক সূত্র জানায়, সোহাগ একসময় যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তার গ্রামের বাড়ি বরগুনা সদরে। তার চোদ্দ বছর বয়সী মেয়ে সোহানা ষষ্ঠ শ্রেণীতে এবং এগারো বছর বয়সী ছেলে সোহান চতুর্থ শ্রেণীতে পড়ে। এ ঘটনায় নিহতের বড় বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় উনিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে পনেরো থেকে বিশ জনকে। এ ঘটনার পরপরই পুলিশ মাহমুদুল হাসান মহিন ও তারেক রহমান রবিনকে গ্রেফতার করে। এ সময় রবিনের কাছ থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়। এরপর শুক্রবার কেরানীগঞ্জ ইবনে সিনা হাসপাতাল থেকে আলমগীর ও মনির ওরফে লম্বা মনির নামে দুজনকে গ্রেফতার করে র্যাব। শুক্রবার গভীর রাতে টিটন গাজী নামে আরেকজনকে গ্রেফতার করে পুলিশ। এছাড়া রোববার ভোরে নেত্রকোনা দুর্গাপুর পৌর শহর থেকে সজীব ও রাজীব নামে দুই ভাইকে গ্রেফতার করে পুলিশ। তারপর একে একে গ্রেফতার হচ্ছেন নান্নু ও সাদা পোশাকধারী ওই লোক। গ্রেফতার হওয়ার পর মূল হোতা মাহমুদুল হাসান মহিন রিমান্ডে জিজ্ঞাসাবাদে হত্যার পরিকল্পনা, সোহাগকে ভাঙ্গাড়ি দোকানে হত্যা না করে মিটফোর্ড চত্বরে ধরে এনে প্রকাশ্যে হত্যা, তারেক রহমান রবিন ও টিটনের সঙ্গে কিলিং মিশন বাস্তবায়নের পরিকল্পনা, অস্ত্র সংগ্রহের পরও নির্মমভাবে পিটিয়ে হত্যা এবং হত্যার পর উল্লাস করার কারণ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেছেন। এখন সাদা পোশাকধারী লোকের বয়ানের অপেক্ষা। বন্ধুরা, সে যে বয়ানই দিক, আপনারা কি তার ফাঁসি চান না? হাঁ বা না লিখে জানিয়ে দিন আপনার রায়। ধন্যবাদ।